Welcome dear friends, আজকে আমরা ইংরেজি বানানের গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো পরিষ্কার করিয়ে দেব। তাই ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। যেমন দেখো ক্যান্ডি, একে অনেকে ভুল বানান করে, তাই যেন ভুল বানান না হয় এর জন্য প্রথমে আমরা ভেঙে নেব। ক প্লাস জফলা আঁকা এর জন্য এ, আর দন্তন এর জন্য দন্তন, ডো এর জন্য ডো, আর হস্যিকার জন্য হস্যই। চলো এবার এর বর্ণগুলো পুট করি। ক, কো এর জন্য আমরা দুটো সাউন্ড ইউজ করি, সি এবং কে। এখানে কোনটা ইউজ করব? আমরা এইট্টি পার্সেন্ট জায়গায় সি কে ইউজ করব, তাই সি দিলাম। এবার জফলা আঁকা এ, এ এর জন্য কি হবে? এ, এ এর জন্য এ, তারপরে দন্তন, দন্তন এর জন্য N, R do, do এর জন্য ডি, হস্যই, হস্যইয়ের জন্য আই, তাই তো I. Rules অনুযায়ী এটাই হচ্ছে। বাট আমি প্রত্যেকটা ক্লাসে বলে এসেছিলাম কোনো ওয়ার্ডের শেষে আই থাকলে তাকে রেখে দিতে হয় না, তাকে ওয়াই করে দিতে হয়। তাই আমরা এর শেষে আইটাকে রাখবো না, আইটাকে উঠিয়ে ওয়াই করে দেব, বানান কিন্তু একই থাকবে। এবার এখানে দেখো সি কেন হলো? সি এর পরে কে আছে? এ আছে। সি এর পরে ই I Y থাকলে কে হয়, কিন্তু সি এর পরে এ আছে, তাই এখানে সি হলো এবং সি এর জন্য কো হলো। নেক্সট প্রবলেম, প্রবলেম এটাকেও অনেকে লিখতে গিয়ে ভুল বানান করে, এক্ষুনি বুঝতে পারবা বানানটা হয়ে যাওয়ার পর। তাই প্রথমে আমরা একে ভেঙে নিলাম। পো প্লাস রো, রোফলার জন্য রো, আর প্রো, একটা ও সাউন্ড আসছে প্রো, তাই ও আসলো। নেক্সট বো, এবার দেখো প্রোব, প্রোব, এখানে ও সাউন্ড আসছে না, তাই ও হলো না। Next low plus A plus M, এবার পো এর জন্য পি, রো এর জন্য আর, আর ও, ও এর জন্য কি ইউজ করে থাকি? ও ইউজ করে থাকি, কারণ আমরা অনেক ইংরেজি ওয়ার্ড লিখতে গিয়ে ও এর জন্য ও ইউজ করলাম, তাই এখানে ও ইউজ করলাম। এবার বো, বো এর জন্য বি, লো, লো এর জন্য এল, এবং এ, এ এর জন্য ই, এ এর জন্য ই ইউজ করি, এ এবং একার একই ব্যাপার, তাই ই, আর মো, মো এর জন্য এম। তাহলে কি দাঁড়ালো? P R O B probe, এবং এল ই এম লেম, প্রবলেম। এটা হলো সঠিক উচ্চারণ প্রবলেম, তাই আমরা প্রথমে ভেঙে নেব। নেক্সট এবার দেখো চ্যাপ্টার, চ্যাপ্টার একে আমরা কি করব? যেন ভুল উচ্চারণ না হয় তার জন্য ভেঙে নেব। চো এর জন্য চো, জফলা আকার জন্য এ, পো এর জন্য পো, টো এর জন্য টো, আর আকার জন্য আ, আর রো এর জন্য রো। চলো এবার এর ইংরেজি বর্ণগুলো পুট করি। বাট এটা লিখতে গিয়েও অনেকে ভুল করে, কেন ভুল করে চলো এক্ষুনি বুঝতে পারবা। চো, চো এর জন্য আমরা কি ইউজ করে থাকি? সি এইচ, সি এইচ, তারপরে জফলা আঁকা এর জন্য এ। নেক্সট পো, পো এর জন্য পি, টো, টো এর জন্য টি, টো এর জন্য টি। নেক্সট আ, আ এর জন্য এ, এবং রো, রো এর জন্য আর, রো এর জন্য আর। তাহলে কি দাঁড়ালো? C H A P chap, T A R tar, chapter. এটা কি সঠিক বানান? না, এটা হলো ভুল বানান। কেন? কারণ এখানে দেখো আমি বলেছিলাম শব্দের শেষে আর থাকলে ই আর এটাকে ইউজ করতে, ই আর। এবার হলো সঠিক বানান C H A P chap, T E R tar. Next doctor, doctor, এটাকেও প্রথমে কী করব? ভেঙে নেব। দেখো ডো এর জন্য ডো, তারপরে ডো, একটা ও সাউন্ড আসছে, তাই ও। নেক্সট কো, কোয়ে টোয়ে আছে, তাই টো। এবার দেখো ডক্টো, আবার ও সাউন্ড পাচ্ছি, তাই ও আর রো, ডক্টর, ডক্টর। নেক্সট যেখানে আমরা ও সাউন্ড পাবো সেখানে ওটাকে ইউজ করে দেব, যেমন ডক্টর। এবার অনেকে তো বলতে পারে যে রোয়ের শেষেও তো হতো রো, বাট এটা কি উচ্চারণ হয়ে যেত? ডক্টরও, তাই এখানে ও হয়নি। এবার বানানগুলো পুট করি। Do, do এর জন্য আমরা কি ইউজ করে থাকি? ডি। তারপরে ও, ও এর জন্য এক্ষুনি বললাম ও, আর কো, কো এর জন্য সি এবং কে দুটোই হয়, আমরা প্রথমে সি ইউজ করব। নেক্সট টো, টো এর জন্য টি। এবার এখানে দেখো সি এর পরে টি আছে, মানে ই I Y নাই, এর মানে ঠিক আছে, তাই সি হলো। এবার ও, ও এর জন্য ও, আর রো, রো এর জন্য আর। তাহলে কি দাঁড়ালো? D O C doc, T O R টর, ডক্টর। এটা হলো সঠিক উচ্চারণ। এভাবে করে বর্ণ বিশ্লেষণ করে উচ্চারণ করতে হবে। এবার নেক্সট ইন্সপেক্টর, ইন্সপেক্টর, একে দেখে ঘাবড়াবার কিছু নেই, প্রথমে একে ভেঙে নেব। হস্তই প্লাস দন্তন, এবার দন্ত সয়ে পো আছে, তাই দন্ত সো পো, তারপরে একা, তারপরে কোয়ে টোয়ে, বাট কোয়ে টো, একটা ও সাউন্ড আসছে তাই ও, আর শেষে রো। এবার চলো এর বর্ণগুলো পুট করে নেব। তাহলে হস্তই, হস্তইয়ের জন্য আমরা কি ইউজ করে থাকি? আই, তাই আই হয়ে গেল। এবার দন্তন, দন্তন এর জন্য এন, এবং দন্তস, দন্তস এর জন্য এস, দন্তস এর জন্য এস, পো, পো এর জন্য পি, পো এর জন্য পি, একার, একার জন্য ই, একার জন্য আমরা ই ইউজ করে থাকি। নেক্সট ক, ক এর জন্য এইট্টি পার্সেন্ট জায়গায় সি, তাই সি ইউজ করলাম। টো, টো এর জন্য টি, আর নেক্সট ও, ও এর জন্য ও, রো এর জন্য কি ইউজ করে থাকি আমরা? আর। তাহলে এবার দেখো তো কী হচ্ছে, inspector, I N S ins, P E C pack, T O R টর। এবার নেক্সট হ্যাপেন, হ্যাপেন, একেও কী করব আমরা সুবিধার্থের জন্য ভেঙে নেব। হো প্লাস জফলা আঁকা এর জন্য এ, তারপরে পো, পো এর জন্য পো, আর একার, একার জন্য এ, আর দন্তনীয়ের জন্য দন্তন। এবার হো এর জন্য আমরা ইউজ করি এইচ, জফলা আঁকা এর জন্য এ, জফলা কা এর জন্য এ, পো, পো এর জন্য পি, পো এর জন্য পি, বাট এখানে ভুল হবে, এখানে আমরা ডবল পি ইউজ করব। কেন করব? দাঁড়াও, এ, এ এর জন্য ই এবং দন্ত ন, দন্ত ন এর জন্য এন, দন্ত ন এর জন্য এন, তাহলে হ্যাপেন। বাট কোশ্চিন হচ্ছে এখানে ডবল পি কেন ইউজ করলাম? আমি বলেছিলাম হ্যাপি, হ্যাপেন এদের ক্ষেত্রে ডবল পি ইউজ করতে, কারণ এগুলো ব্যতিক্রমী শব্দ, এগুলোকে মনে রাখতে হবে, তাই হ্যাপেনে ডবল পি হলো। নেক্সট কম্পিটেন্স। এবার দেখো কো একটা ও সাউন্ড আসছে, তাই কো এর পরে ও হলো, এবং মো কম, যেহেতু মোয়ে থেমে যাচ্ছি তাই ও সাউন্ডটা হয়নি। তারপরে পো দীর্ঘিকার জন্য দীর্ঘই, টো এর জন্য টো, একার জন্য এ, আর দন্ত ন সো। এবার কো এর জন্য কি ইউজ করবো? সি, ও এর জন্য ও, মো, মো এর জন্য এম, এবং পো, পো এর জন্য পি। দীর্ঘই, দীর্ঘ এর জন্য আমরা কি ইউজ করে থাকি? ই, এবং টো, টো এর জন্য টি, এ, এ এর জন্য ই, এ এর জন্য ই। নেক্সট দন্ত ন এর জন্য এন এবং সো, সো এর জন্য এস, বাট এখানে সো এর জন্য এস হবে না, সি হবে। কেন? সি দিলে তো এটার উচ্চারণ কো হয়ে যায়, তাই আমি সি এর পরে ই দিয়ে দেবো, তাহলে সি এর উচ্চারণটা কি হয়ে যাবে? দন্ত সো, কারণ সি এর পরে ই I Y থাকলে দন্ত সো, তাই সি ই হলো। এবার উচ্চারণ করি C O M com, P E P T E N C E ence, competence. তাহলে এভাবে করে যতই বড় শব্দ হোক না কেন রুলস অনুযায়ী ভেঙে ভেঙে প্রথমে বর্ণ বিশ্লেষণ করে নিবা, তারপরে বর্ণগুলো পুট করবা, দেখবা ভুল হচ্ছে না আর। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।